আমার বাচ্চা কাচ্চার নাম হবে ইউনিক, আনকমন এবং দুনিয়াতে নাই এমন নাম।
যাইতে দশ মিনিট, আসতে দশ মিনিট, জ্বর সারতে পাঁচ মিনিট, তার মানে পঁচিশ মিনিটে মেয়ের জ্বর সেরে যাব।
একটা সংসারের ছেলে হচ্ছে লাঠি আর মেয়ে হচ্ছে লক্ষ্মী।
সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত সে রোদের ভিটামিন ডি খায়।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল এবং আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমাদের একমাত্র রাজকন্যার নাম কি, এটাই তো জানতে চাচ্ছেন, তাই না? মিশারি, তোমার বোনের নাম কি?
হুম? বলবো না।
কি ব্যাপার, কেন বলবো না? ঘুষ লাগবে, সালামি লাগবে, টাকা লাগবে?
হুম।
ইস, ওর নামের মালিক হচ্ছে মিশারি, এর জন্য তো বাহাদুরি করতেছে। বোনের নাম বলবো না। এ আমরা কি জানবো না? তুমি না বলো, আমরা কি জানবো না? আমরা গুগলে সার্চ দিয়ে বের করে ফেলবো যে মিশারির বোনের নাম কি। তো নাম রাখার মতো বুদ্ধি কিন্তু এখনো মিশারির হয় নাই। আইডিয়া দিয়েছি আমি, মানে অনেকগুলো নাম আমি বলেছি, এর থেকে মিশারি তার বোনের নামটা বাছাই করে তারপর রেখেছে, এজন্য নামের মালিক হয়ে গেছে মিশারি। তো নাম বলতে হলে ঘুষ লাগবে। এই কেউ আমার ব্যাগটা দিয়ে যা, আমার ব্যাগটা দেও কেউ, মিশারিকে ঘুষ দেই। এই যে নাও বাবা, তোমাকে পুরো ব্যাগটাই আমি দিয়ে দিলাম, তাও আমার দর্শকদের বলো তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম হলো গিয়ে হলো গিয়ে হলো গিয়ে
হুম, তোমার বোনের নাম, হ্যাঁ কি? হুম, কি হলো তোমার বোনের নাম?
মিশরাতুল জজম।
মিশরাতুল জজম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নাম। সবাই বললেন মাশাল্লাহ। তো মেয়ের নাম রাখা হয়েছে মিশরাতুল জজম। মিশারি এবং তার বাবার নামের সাথে মিল রেখেই কিন্তু নামটা নির্ধারণ করা হয়। মিশারির নাম থেকে রাখা হয় মিশরাত, আর তার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিল্লুর রহমান। তো তার বাবার নামের সাথে মিল রেখে রাখা হয় জজম। আর জজম শব্দটা কোন জায়গা থেকে এসেছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। কোরআন শরীফের কার চিহ্ন জবর, জের, পেশ, তাসদিদ, জজম, ওই জায়গা থেকে কিন্তু নাম রাখা হয়েছে জজম। তো আমি সবসময় চেয়েছি আমার বাচ্চা কাচ্চার নাম হবে ইউনিক, আনকমন এবং দুনিয়াতে নাই এমন নাম। তো মিশারির নামটাও কিন্তু অনেক ইউনিক একটা নাম, তাই না? তো আজ থেকে নয় বছর আগে মিশারির নাম রাখা হয় আল আলিফ মিশারি। তো নয় বছর আগে কিন্তু মিশারি নামের কেউ বাংলাদেশে ছিল বলে আমার মনে হয় না, হয়তোবা পরবর্তীতে তার নাম শুনে রাখতে পারে। তো মিশারির নাম রাখে তার বাবা, না? আর তোমার নামের অর্থ কি তুমি জানো?
হুম। না।
মিশারি নামের অর্থ হচ্ছে ডিমান্ড।
তো এই হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চার নাম। ছেলের নাম হচ্ছে আল আলিফ মিশারি আর মেয়ের নাম হচ্ছে মিশরাতুল জজম। তো দুইজনের নামটাই মাশাআল্লাহ অনেক সুন্দর না? আর আমি আমার প্রিয় দর্শক বন্ধুদের অনুরোধ করেছিলাম যে আমার অনাগত ছেলে অথবা মেয়ের নাম নির্ধারণ করার জন্য। অনেকে অনেক নাম পাঠিয়েছেন, মিশারির নামের সাথে মিল রেখে, তার বাবার নামের সাথে মিল রেখে, আমার নামের সাথে মিল রেখে। নামগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু ওই যে বললাম ইউনিক, দুনিয়াতে নাই এরকম নাম। তো আপনারা যে নামগুলো পাঠিয়েছেন ওইগুলো অনেকেরই আছে, অনেকের নাম এরকম আছে, এজন্য আমি আর ওই নামগুলো বাছাই করিনি। আমি নিজে নিজে ঠিক করেছি অনেকগুলো নাম, ওইখান থেকে মিশারি তার বোনের নামটা পছন্দ করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে হসপিটালের মধ্যে অনেকগুলো নাম নিয়ে গবেষণা করা হয়েছে যে কোন নাম রাখবে, কোন নাম রাখবে। ইভেন কালকে পর্যন্ত মেয়ের নাম আমরা ঠিক করি নাই, আজকে দুপুরে গিয়ে নাম ঠিক করা হয়েছে। নাম রাখা হয়েছে কি
মিশরাতুল জজম।
মিশরাতুল জজম। তো আপনারা তাকে মিশরাত নামেও ডাকতে পারেন, আবার জজম নামেও ডাকতে পারেন। তো মিশারি, তোমার কি সত্যিই ঘুষ লাগবে এখন?
হুম।
এখনো লাগবে না বাবা, ঘুষ লাগবে না। তুমি বলো সবাইকে তোমার বোনের জন্য যেন সবাই দোয়া করে।
সবাই আমার বোনের জন্য দোয়া করুন।
তোমার কি এখনো বোনের প্রতি রাগ আছে? কেন রাগ আছে তোমার? তোমার কি আদর কম পড়ছে?
হুম।
এখনো আদর কম? কেন আদর কম? মা তোমাকে আদর করে না?
করে।
বাবা করে না?
করে।
তাহলে কোন জায়গায় আদর কম গো?
আমি গিফট পাই না।
উফ, ওর একটাই কষ্ট, গিফট পায় না। আচ্ছা তুমি কিভাবে গিফট পাবো বলো বাবা? তুমি ছেলে বাবু না? ছেলে বাবুরা কি গহনা পরে? তুমি কিসের গিফট পাবা? ও তো মেয়ে বাবু, ওর কত গহনা লাগবে, কানে পড়বে, গলায় পড়বে, হাতে পড়বে, নাকে পড়বে, আর গহনা লাগবে, ওর গিফট লাগবে না?
না।
তুমি কি গহনা পরবা? তোমার শুধু জামা কাপড় লাগবে। তোমার কি গিফট চাই?
আমার টয়েস।
হুম, টয়েস। ওর টয়েস চাই। এখন তো টয়েস তুমি কিনে কিনে ওকে দিবা, ও খেলবে। তোমার যেগুলো আছে ওইগুলো দিয়ে খেলে নাও। এই যে নয় বছর ধরে নানার বাড়ির আত্মীয় বলো, বাবার বাড়ির আত্মীয় বলো, সবাই তোমাকে অনেক অনেক গিফট করেছে, অনেক গিফট বাবা।
হুম।
এখন ওর পালা, ও সব নিবে।
না।
দেখো তোমার বোনটা কত সুন্দর করে মাশাআল্লাহ ঘুমাচ্ছে। তো বাচ্চাদের নাকি দেড় মাস দুই মাস পর্যন্ত হাম ওঠে, মানে যেটাকে আমাদের দেশের ভাষায় বলে ফেরা ওঠে। তো আমি খুব চিন্তায় আছি, না জানি আবার ফেরা টেরা ওঠে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমার দুইটা সন্তান, একটা হচ্ছে পুত্র সন্তান আর একটা হচ্ছে কন্যা সন্তান। তো খুশি, আমরা সবাই খুশি। যদিও মিশারির একটু একটু মন খারাপ, সে একা থাকতে চেয়েছে যাতে করে সব আদর সব জিনিস সে একা ভোগ করতে পারে, কিন্তু সেই সুযোগ মিশারির হলো না। মিশারির আদরটা ভাগাভাগি না হলেও মিশারির জিনিসটা কিন্তু ভাগাভাগি হয়ে যাবে। এখন তোমার বাবা যদি মজা আনে, একটা মজা তোমার জন্য আনবে, একটা মজা ওর জন্য আনবে।
তার থেকে আদার বেশি আমি খেয়ে
ওর থেকে আদা বেশি। তুমি তো মিনা কার্টুনের মতো দেখা যাইতেছে, মিনা রাজুর মতো। মিনা রাজু কার্টুনের মধ্যে কি করে, মিনার মায় রাজুকে বেশি দেয়, মিনাকে কম দেয়। কেন? মিনা মেয়ে মানুষ, ওর কম খাইতে হবে, আর রাজু ছেলে মানুষ, ওর বেশি খাইতে হইব, কারণ ও শক্তিশালী হইতে হইব, ওর কাজ করতে হইব। আর মেয়ে মানুষ কি করব, ঘরে বসে থাকবে, এর জন্য মেয়েদের কম খাওয়াইতে হইব, ছেলেদের বেশি খাওয়াইতে হইব। মিনা কার্টুনের মতো না? যদিও ওই কার্টুনটা দেখে নাই, আমরা দেখতাম ছোটবেলা অনেক। পরবর্তীতে দেখা যায় মিনা আর রাজুকে কিন্তু সমান ভাগে বিভক্ত করে খাবার দাবার দেয়া হয়। তো ছেলে মেয়ে উভয়কেই কিন্তু সমানভাবে ভালোবাসতে হয়, সমান খাবার দাবার দিতে হয়, সমান কাপড় চোপড় দিতে হয়। যদিও ছেলে হচ্ছে লাঠি, একটা সংসারের ছেলে হচ্ছে লাঠি আর মেয়ে হচ্ছে লক্ষ্মী। এটা আমার লক্ষ্মীমণি। ও মায়ের কাজে সাহায্য করবে, বাবার কষ্ট দূর করবে, বাবার মুখের ঘাম মুছে দিবে, মেয়ের মুখটা দেখলে বাবার মনটা শান্তি হয়ে যাবে। আরেকটা জিনিস কি, ছেলেরা হচ্ছে মায়ের প্রিয় আর মেয়েরা হচ্ছে বাবার প্রিয়, না? আমি তোমাকে কত ভালোবাসি বাবা, না? এখন মাকে একটা পাপি দিয়ে দাও। ওরে বড় পাপি দিয়ে দিছে। আমার জান পাখি দুইটা আল্লাহ বাঁচায় রাখুক, তারা সুখে থাকুক, তারা ভালো থাকুক, কারণ তারা যদি সুস্থ থাকে আমিও সুস্থ থাকবো। আপনারা দোয়া করবেন তাদের জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা জেনে নিলেন তো আমাদের কন্যা সন্তানের নাম কি? নামটা হচ্ছে দারুণ সুন্দর, মিশরাতুল জজম।
মিশারি যে বলে তার শুধু খেলনা চাই খেলনা চাই, সব গিফট বলে ওর বোনকে দিয়ে ফেলতেছে। দেখেন ওর গুলির অবস্থা, গুলি হয়েছে তিনটে, এগুলো রিসেন্টলি আনা হয়েছে। আগে যে কত গুলি আনা হয়েছে সব শুধু মানে ভেঙে ফেলে, খোলে, স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলো খোলে, খুলে খুলে কিসের বলে মোটর বের করে। এখন আপাতত তিনটা গুলি মানে বেঁচে আছে, আরগুলো সব মরে গেছে। এক একটা গুলি কি এগুলো জানো তুমি যে এক্সপেন্সিভ। আবার বলো ওকে বলে কেউ কিছু দেয় না, ওর খেলনা নাই, ওর জিনিস নাই।
আমার সাথে নিতে হয়।
কথায় আছে না যে ফিন্দে তানের আউশ বেশি, খাই তানের জিরবা বেশি। তো সেই অবস্থা আর কি, বেশি জিনিস আসছে তো এর জন্য বলে নাই নাই।
ওরে কাকে গুলি করবো গো? আমি ভাগি, না জানি আবার আমাকে গুলি করে দেয়। ওরে রে রে, না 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 না, নো। ফার্মেসিতে কি?
মেয়ের জ্বর আনছে, যাইতে দশ মিনিট আইতে দশ মিনিট, মানে মেয়ের জ্বর সারতে লাগবে পাঁচ মিনিট।
হুম হুম যাইতে দশ মিনিট, আসতে দশ মিনিট, জ্বর সারতে পাঁচ মিনিট, তার মানে পঁচিশ মিনিটে মেয়ের জ্বর সেরে যাব।
হুম,
কালকে সারাটা রাত মেয়ে জ্বরে ভুগছে, হাই রে তাপ। আমি তো ভয় পেয়ে গেছি যে এই কয়েকদিনের বাচ্চার এরকম জ্বর হইল কিভাবে, যেমন ঠান্ডা তেমন জ্বর। তো সকালে মিশারিরা রওনা করছে ডাক্তার কাছে। আমি বলতেছি যে এত সকালে ডাক্তার পাওয়া যাইব? এখন কয়টা বাজে? হুম,
দশটা।
হাতে ঘড়ি নাই অথচ সময় বলতেছে দশটা। কিভাবে বুঝলা দশটা বাজে? রোদ দেখা, বেল দেখা। যাও যাও তাড়াতাড়ি আইসা পড়ো। মিশারির দাদুও গেছে মার্কেটে। তো উনি যখনই বাইরে যায় আরেকজন মানুষ লাগে গেট খুলতে, আবার বাইরে থেকে বাড়িতে আসলো আরেকজন লাগে গেট খুলতে। মানুষটা খালি দৌড়ায়।